রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। 5 দশকের বাংলাদেশকে নিয়ে যারা দেশ বিদেশে মিথ্যাচার ছড়াচ্ছে, তাদের ব্যাপারটি নিয়ে আমরা Quran থেকে দেখব তাদের ব্যাপারে আল্লাহ কি বলছেন। আপনাদের মনে রাখতে হবে, যারা এই দেশকে বলছে দেশ ডিজিটাল হয়ে গেছে, দেশ সিঙ্গাপুরের সাথে সমন্বয় হয়ে গেছে, দেশ কানাডার মতো হয়ে গেছে, এই টাইপের কথা যারা বলে যাচ্ছে, তাদের ব্যাপারটি নিয়ে আমরা Quran এর কাছে জিজ্ঞেস করব তাদের ব্যাপারে Quran কি বলে। মনে রাখবেন, দেশ বিরোধের অপকর্মে দেশ ধ্বংস হয় না। দেশে আজ অনেক দেশ বিরোধী লোক রয়েছে, এদের অপকর্মে দেশ ধ্বংস হবে না, বরঞ্চ ধ্বংস হবে এই দেশ বাকি মানুষেরা যারা চুপ করে সব মেনে নেওয়ার পায়তারা করবে এবং মনে করবে ঠিক আছে, আমি আমার জায়গায় ঠিক আছি, আমার তো কোনো সমস্যা হচ্ছে না। তাই মনে রাখবেন, যারা এই মিথ্যাচার করে যাচ্ছে, এই মিথ্যাচার করার পরিণামটা কি? আসুন আমরা Quran এর 45 নম্বর সূরা আল জাসিয়া এর আয়াত নম্বর 7 এখানে দেখে নিই আল্লাহ কি বলছেন। ওয়াইলুল্লি কুল্লি আফফাকিন আসিম, ধ্বংস হবেই প্রত্যেকটি মিথ্যেবাদী, অবাধ্য, দুরাচারী মানুষ। তো মিথ্যেবাদীরা আজ বলে যাচ্ছে দেশ হয়ে গেছে ডিজিটাল, দেশে কোনো রকমের প্রবলেম নেই, কিন্তু আমরা দেখে যাচ্ছি আজ 2020 সালে এই দেশ ভারতের পেটে চলে গেছে। তাই মনে রাখবেন, দেশ বিরোধীদের অপকর্মে দেশ ধ্বংস হয় না, বরং ধ্বংস হয় বাকি মানুষ চুপ করে সব মেনে নেওয়ার কারণে। তাই আসুন আমরা সদা সত্য কথা বলি। যারা এই কথাগুলি প্রচার করে যাচ্ছে যে ডিজিটাল দেশে কোনো সমস্যা নেই, মূলত সমস্যায় জর্জরিত এ দেশ। আমাদের কথা বলতে হবে দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী যত নেতা নেত্রী এবং কর্মী রয়েছে এই দেশে। আল্লাহ আমাদের সবাইকে সত্য কথা বলার তৌফিক দান করুন।